mahabharat এর নাম মাত্রই আমরা শ্রীকৃষ্ণ ও রথী মহারথীদের জীবনের কঠিন ও বাস্তব দিকগুলি খুঁজে পাই। জাঁকজমকপূর্ণতার মধ্যে রয়ে গেছে একাধিক মায়াজাল, আর শ্রীকৃষ্ণ ছিলেন সেই কাণ্ডারি যিনি নিমেষে এই মায়াজাল থেকে সকলকে বার করে এনেছিলেন। আর তার মধ্যে কর্ণ একজন ছিলেন যে তার অন্তিম সময়েও নিজ কর্তব্য বুঝতে না পেরে শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করল এই কথাগুলি। কথোপকথনের শুরু হলো কর্ণের কৌতূহল থেকে। বললেন তিনি, আমার জন্মের মুহূর্তে আমার মা আমাকে ত্যাগ করে নদীতে ভাসিয়ে দিলেন। অবৈধ সন্তান হিসেবে আমার জন্ম হওয়ায় আমার কি দোষ ছিল? আমাকে একজন ক্ষত্রিয় হিসেবে বিবেচনা না করায় আমি দ্রোণাচার্য থেকে শিক্ষা নিতে পারলাম না। পরশুরাম আমাকে শিক্ষা দিলেন বটে, কিন্তু যখন তিনি জানতে পারলেন আমি কুন্তির পুত্র একজন ক্ষত্রিয়, তখন আমাকে অভিশাপ দিলেন যেন আমি সব ভুলে যাই। ভুলবশত ধনুর্বিদ্যা চর্চাকালে একটি গাভীকে হত্যা করায় ওই গাভীর পালক ব্রাহ্মণ আমাকে অভিশাপ দেন যে মৃত্যুকাল উপস্থিত হলে আমার রথের চাকা মাটিতে বসে যাবে এবং আমি ওই গাভীর মতোই অসহায় হয়ে যাব। দ্রৌপদীর স্বয়ম্বর সভায় আমাকে সুতপুত্র বলে অপমানিত করা হলো। আমি যা পেয়েছি তা দুর্যোধনের জন্য, তাহলে দুর্যোধনের পক্ষ নেওয়া আমার কি ভুল হলো? ভগবান শ্রীকৃষ্ণের উত্তর, কর্ণ, আমার জন্ম হয়েছে কারাগারে। আমার জন্মের আগের থেকেই মৃত্যু আমার জন্য অপেক্ষা করছিল। যে রাতে আমার জন্ম হয় সেই রাতেই আমাকে আমার মাতা পিতার থেকে আলাদা হয়ে যেতে হয়। শিশুকাল থেকেই তুমি অস্ত্র শস্ত্রের ঝংকার, ঘোড়া চালিত রথ, তীর ধনুকের ব্যবহার ইত্যাদির মধ্যে বড় হয়েছ, আর আমি বড় হয়েছি গরুর পালের রাখাল, গোশালা আর গোবরের মাঝখান থেকে। তাছাড়া আমার হাঁটা শেখার আগে থেকেই আমার জীবনের ওপর আসছে বিভিন্ন ধরনের হত্যার প্রচেষ্টা। আমার অস্ত্রশিক্ষা তো দূরের কথা, কোনো শিক্ষাই নেই। অথচ লোকজনদের কাছে শুনতে পেলাম আমি তাদের সমস্ত সমস্যার জন্য দায়ী। যখন তোমাদের বীরত্বের জন্য তোমরা তোমাদের গুরুর কাছে প্রশংসিত হচ্ছিলে, তখন আমি কোনো শিক্ষাই পাইনি। তুমি তোমার পছন্দের মতন একজনকে বিয়ে করতে পেরেছো, আর আমি যাকে ভালোবাসি তাকে তো পাইনি। তদুপরি যারা আমাকে বিয়ে করতে চেয়েছে শুধু তাদেরকেই নয়, এমনকি যাদেরকে আমি অসুরদের থেকে রক্ষা করেছি তাদেরকেও বিয়ে করতে হয়েছে। জরাসন্ধ থেকে বাঁচার জন্য আমাকে আমার সম্প্রদায়ের সবাইকে নিয়ে যমুনার তীর ছেড়ে সমুদ্র উপকূলে আশ্রয় নিতে হয়েছে। সেজন্য আমাকে কাপুরুষও বলা হয়।
যদি দুর্যোধন যুদ্ধে জয়ী হয় তাহলে তুমি অনেক প্রশংসিত হবে, অনেক উপঢৌকন পাবে। ধর্মপুত্র যুধিষ্ঠির যদি জয়ী হয়, আমি দোষী, অন্যায়কারী, সমস্যা সৃষ্টিকারী হিসেবে গণ্য হয়ে থাকব। একটা কথা মনে রেখো কর্ণ, প্রত্যেকেরই জীবনে সমস্যার মুখোমুখি হতে হয়। জীবন কারোর জন্যই সুন্দর, সুখময় এবং সহজ নয়। কোনটা সঠিক, কোনটা ধর্ম, সেটা তোমাকে বিবেক দ্বারা অনুভব করতে হবে। তুমি কতটুকু পক্ষপাতে দুষ্ট ছিলে, কতবার তুমি কারোর মর্যাদাহানি করেছো বা কতবার অর্ধপতিত হয়েছো তা কোনো ব্যাপার নয়। গুরুত্বপূর্ণ হলো ওই সময়ে তুমি কিরূপ প্রতিক্রিয়া দেখিয়েছো। কোন ক্ষেত্রে জীবন দুর্বিষহ হয়ে উঠতে পারে, কিন্তু নিয়তি বা ভাগ্য সোনার চামচে গড়ে ওঠে না, তা নির্ভর করে কৃতকর্মের ওপর। এটি শুধু কর্ণের নয়, আমাদের প্রত্যেকের জীবনেরই আদর্শ হয়ে ওঠা দরকার। রাধে রাধে।